আসসালামু আলাইকুম প্রিয় দিনদার মুসল্লিগণ, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ কৃপায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইসলামের প্রথম শহীদ নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে। ইসলামের প্রথম শহীদ নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পৃথিবীতে জন্ম হয়েছিল একজন দাসী হিসেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ইসলাম প্রচার করার সাথে সাথেই হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উনার স্বামী এবং তার ছেলে মুসলমান হয়ে যান। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শুরুর দিক থেকে ইসলাম গ্রহণ করার সতেরোতম ব্যক্তি। ইসলাম গ্রহণ করার পর হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আবু জাহেল অকথ্য অত্যাচার শুরু করে। আবু জাহেল তাদেরকে মক্কার আল বাথা উপত্যকার মরুভূমির তপ্ত বালুর মাঝে লোহার পোশাক পরিয়ে শুয়ে রাখত। যেহেতু হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো নিজস্ব গোত্র ছিল না, তাই আবু জাহেল তার ইচ্ছা মতো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে যেতেন তখন বলতেন, হে ইয়াসিরের পরিবার পরিজন, ধৈর্য ধরো, তোমাদের জন্য অপেক্ষা করছে সুসংবাদ, তোমাদের জন্য রয়েছে জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সুসংবাদ দিতেন তখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জান্নাতের সুগন্ধ এই তপ্ত মরুভূমির বুকেই শুয়ে পাচ্ছি। দীর্ঘদিন অত্যাচার নির্যাতন করার পরেও যখন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ইসলাম পরিত্যাগ করলেন না, তখন একদিন নরাধম আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে ওনাকে শহীদ করে ফেলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর নরাধম আবু জাহেল ওনার স্বামী হযরত ইয়াসির ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তীর বিদ্ধ করে শহীদ করে ফেলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনাটা ঘটে ছয়শো পনেরো খ্রিস্টাব্দে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পাঁচ বছর পর হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন।
বদর যুদ্ধে আবু জাহেল নিহত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের ঘাতককে হত্যা করেছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে মদিনার কুবা শহরে ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ তৈরি হয়। আজ থেকে প্রায় চোদ্দশো বছর পূর্বে এই মহান মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সুমহান সৌন্দর্যে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যান। ইসলাম গ্রহণ করার কারণে আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি কতই না অত্যাচার করেছিল, কিন্তু হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ইসলাম থেকে এক চুলও সরে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীন ইসলাম প্রচার করা শুরু করেন, তখন মক্কার একদম প্রান্তিক জনগোষ্ঠীর লোকেরাই প্রথম দ্বীন ইসলাম গ্রহণ করেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা ছিলেন মক্কার সেই প্রান্তিক জনগোষ্ঠীর লোক। আজকে আমাদের মুসলিম গড়ের মেয়েদের আদর্শ হলো হলিউড বলিউডের নায়িকা অ্যাঞ্জেলিনা জোলি, ক্যাটরিনা কায়েফ এর মতো মডেলরা। এই এলিট পরিবারের কয়েকটা মুসলিম মেয়ে জানে যে ইসলামের ইতিহাসের প্রথম শহীদ হলেন একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া বিনতে খোবাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই মহান মহিলা সাহাবী মক্কা বিজয় সাহাবীদের ইরাক, ইরান, মিশর, তুরস্ক, সিরিয়া মুসলমানদের গৌরব উমাইয়া, আব্বাসীয়, উসমানীয় খিলাফত কিছুই দেখে যেতে পারেননি। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হন, তখন সারা পৃথিবীতে একশো জনের বেশি মুসলমান ছিল না। আমরা মুসলমানরা তখন এতই অসহায় ছিলাম যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার বর্ম পরিয়ে মরুভূমির উত্তপ্ত বুকে শুইয়ে রাখা হতো, কিন্তু সাহাবীরা কিছুই করতে পারতেন না। কিন্তু মক্কার সেই রূঢ় পরিবেশেও হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীন ইসলাম থেকে এক চুলো সরে দাঁড়াননি। আর আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েও ইসলাম পালন করি না। মুসলমান ঘরের কত ছেলে আজকে নাস্তিক, সংশয়বাদী হয়ে যাচ্ছে। কিন্তু এই ছেলেগুলো যদি একটু কষ্ট করে হায়াতুস সাহাবা আসহাবে রাসূলের জীবন কথা এই বইগুলো থেকে মহান সাহাবীদের জীবনীগুলো পড়তো, তাহলে বুঝতো ইসলাম গ্রহণ করার জন্য এই মক্কি জীবনে সাহাবীদের উপর মক্কার কাফেরা কতই না অত্যাচার করেছে, আর সেই অত্যাচারের ফলেও তারা কখনো ইসলাম থেকে পিছপা হয়ে যাননি। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং এই ভিডিওটি থেকে আপনারা কিছু জানতে পারছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন।